অত্র এলাকায় মহিলারা বাড়ি বাড়ি গিয়ে জামাতে সালাত নামাজ পড়ে তাদের নামাজ হবে কিনা মা বাবা নামাজ পড়ে না বাবা মদ গাজা সেবা সেবন করে কিন্তু তার ছোট ছেলে মেয়ে আছে এখানে সাহায্য সহায়তা করা যাবে আমি জেনে শুনে বুঝে নামাজে ভুল হচ্ছে এমন লোকের পিছনে নামাজ পড়ে নামাজ হবে কিনা অত্র এলাকায় মহিলারা বাড়ি বাড়ি গিয়ে জামাতে সালাতজবির নামাজ পড়ে তাদের নামাজ হবে কিনা মহিলারা বাড়ি বাড়ি গিয়ে তসবি নামাজ পড়ার যদি কোনো সিস্টেম বানিয়ে রাখে এলাকাতে তাহলে বেদাৎ হবে বেদাৎ মানে ইসলামের নামে বানো কাজ তাহলে এই বানো কাজ করলে স্বাব হবে না হবে বলেছেন ইসলামের ভিতরে কেউ নতুন করে কোনো কিছু আবিষ্কার করলে সেটা না হবে ভ্রষ্টতা আর ভ্রষ্টতার ঠিকানা গুমরাহি জাহান্নাম অতএব অতি বেদাত করলে তার ঠিকানা কি হবে জাহান্নাম হবে খবরদার নফল নামাজ আপনাকে তসবি জামাতের সাথে পড়ার নির্দেশ কোথায় দিয়েছে কোনো নেই সেখানে আবার মহিলারা বাড়ি বাড়ি গিয়ে এটার ইসলামে কোনো সুযোগ নাই এটা সম্পূর্ণ এবং পরিষ্কার বেদাত এই বেদাতে লিপ্ত হলে আপনি গুণাগার হবেন এবং নিজের আমল নষ্ট করবেন আমি একজন নব মুসলিম আমার জাকাত ফেতরা সাদাকা ইত্যাদি আমার অমুসলিম গরিব আত্মীয় স্বজনকে দেওয়া যাবে কিনা প্রথম কথা হলো অন্য ধর্মের মানুষ গরিব হলে তাদেরকে সাহায্য সহযোগিতা ইসলাম করতে বলে করা যাবে কোনো অসুবিধা নাই আমরা আমাদের আসুন্না ফাউন্ডেশন থেকে অনেক এই বন্যার সময় ত্রাণ ইত্যাদি আমরা সেদে সেদে অমুসলিমদেরকে দেই আমি সিলেটে গেছি ত্রাণ দিতে আমি শুনলাম একটা গ্রাম হিন্দু গ্রাম আমি বললাম ওই গ্রামে টলার ভিড়াও আগে সেখানে আগে দিব আমি নিজে ঘরে ঘরে গিয়ে পুরো ত্রাণের বস্তা তাদেরকে দিয়ে তারপর অন্য জায়গায় গেছি কারণ অন্য ধর্মাবলম্বী তারা যেন না বুঝে যে ইসলাম আমাদেরকে বলছে শুধু আমাদের চিন্তা করতে আমরা অন্য ধর্মের মানুষ তো পরের কথা কুকুর বিড়াল আল্লাহর সৃষ্টি যেকোনো প্রাণীর জন্য আমাদেরকে খেদমত করতে বলা হয়েছে তাহলে তারা তো মানুষ তারা তো আমাদের জাতি ভাই আদম সন্তান ভাই সেই হিসাবে ভাই সো তাদের জন্য আমরা অবশ্যই দান দক্ষিণা করবো কিন্তু টাকাটা নির্দিষ্ট খাত আছে ওই ব্যয় করতে হবে যদি অন্য ধর্মাবলম্বী কাউকে জাকাতের টাকা দেন এ আশা জাতি করে তিনি ইসলামে আসবেন অথবা তার তার তাকে মনোরঞ্জন করলে ইসলাম মুসলমানদের উপকার হবে তাহলে সে উদ্দেশ্যে দিতে পারেন যদি এটা নিয়ে আমাদের ইফতলাফ আছে অতএব আপনার মা আপনার আত্মীয় স্বজন কাউকে যদি গরিব হয় মা তো না আত্মীয় স্বজন গরিব যদি হয় তাহলে তাকে যদি আপনি জাকাতের টাকা দিলে সে মনে হয় যে তার তাকে হেদায়েতের আশা করেন তাহলে অনেকগুলো আমাদের মধ্যে সেটি জায়েজ আছে মা বাবা নামাজ পড়ে না বাবা মদ গাঁজা সেবা সেবন করে কিন্তু তার ছোট ছেলে মেয়ে আছে এখানে সাহায্য সহায়তা করা যাবে কিনা অবশ্যই ছেলে মেয়েদের সাহায্য করবেন বাবা অন্যায় করলে তাদের কি দোষ আছে তাদের জন্য সাহায্য অবশ্যই করতে পারবেন তবে আপনার সাহায্যের টাকা দিয়ে যেন বেটা মদ গাঁজা না কিনলে খেয়াল রাখতে হবে আমি জেনে শুনে বুঝে নামাজে ভুল হচ্ছে এমন লোকের পিছনে নামাজ পড়ে নামাজ হবে কিনা ভুল কেমন হচ্ছে এটার উপর নির্ভর করবে বড় ভুল হয় অর্থ বিকৃতি হয় তাহলে পিছনে নামাজ পড়ে নামাজ হবে না ছোটখাটা ভুল হয় নামাজ পড়া যাবে নামাজ হয়ে যাবে